বন্ধুরা, আমি খাবার নিয়ে বসে গেছি। এখন অনেক বাজে, এখন বাজে বিকেল হয়ে গেছে। দুপুরে আমি খাইনি, কারণ সত্যি কথা বলতে দুপুরে আমার খিদে লাগেনি, এর জন্য আমি খাইনি। তাই এখন আমি খাওয়া নিব। তা কী নিয়ে বসে গেছি বলো তো? এই দেখো কচুর শাক, কচুর শাক দিয়ে ভাত মেখে নিয়েছি। পাশে এই যে গন্ধরাজ লেবু নিয়েছি দেখো। আর এখানে কি নিয়েছি জানো? এখানে নিয়েছি মাছের ডিম। আমি আজকে মাছের ডিম রান্না করেছি, বুঝেছো তো? মাছের ডিম রান্না করেছি। আর একটা তোমাদের জিনিস দেখাবো, তোমরা কোনোদিন দেখেছো কিনা আমি জানি না। এই দেখো মাছের ডিমে দিয়েছি আমি, এই যে এটাকে কি বলে জানো? এটা ডাটা, ডাটাই এক ধরনের, এটাকে বলে চইয়ের ডাটা। তোমরা খেয়েছো কিনা আমি জানি না। এটাকে বলে চইয়ের ডাটা। এটা আমি মাছের ডিমে দিয়েছি। এটা খেতে না ঝাল, জানো তো? এটা খেতে খুবই ঝাল ডাটাটা, এটা খেতে ভীষণই ঝাল, না খাচ্ছি খুব ঝাল ডাটাটা। তোমরা কেউ চেনো কিনা জানি না এই ডাটাটা। এটা আমার বলতে পারছি না কথা। আমার ছোট মাসি এসেছিল, ঝাল লেগে গেছে, ডাটাটা খুব ঝাল। আমার ছোট মাসি এসেছিল, নিয়ে এসেছে, ওর বাড়িতে গাছ আছে ওখানে হাবড়া, প্রায় আমার মাসি বাড়ি হাবড়া, ওখানে প্রায় বাড়িতেই চই গাছ আছে। আর এই ডাটাটা খুব খেতে ভালো। এর গোড়াটা জানো তো অনেক দাম দিয়ে বিক্রি হয়, চই গাছের গোড়াটা এটা অনেক দাম দিয়ে বিক্রি হয়। এটা দিয়ে আয়ুর্বেদিক ওষুধও তৈরি হয়। আর এই ডাটাটা যে খাচ্ছি, বাবা ঝাল কি ডাটাটা! এই ডাটাটা, এই যে ঝালটা, এটা শ্বাসকষ্ট রুগীদের পক্ষে খুব ভালো, খুব ভালো। এটা আমার পুরো মুখ জ্বলে যাচ্ছে। মানে এটা একদম বাড়তি গোড়া ছিল, আর সেটা আমি 4 টুকরো করে দিয়েছি, তাতেই এত মোটা, দেখতে পাচ্ছ? খুব ঝাল, কিন্তু খেতে টেস্ট। আমার ভীষণ ভালো লাগে, এর জন্য মাসি আসার সময় নিয়ে এসেছে, বুঝেছো? এখন যদিও কচুর শাক দিয়ে খাচ্ছি ভাত, তো চলো খেয়ে নিই। মাছের ডিমটাও খুব ভালো হয়েছে। তোমাদের দাদা আবার দুপুরে মাছের ডিম দিয়ে খেয়েছে, আর পরে কচুর শাক দিয়ে পরে খেয়েছে। আমাকে বলছিল এখন ভাত খাবো, নিয়েই খেয়েছে। আমি বলছি না, আমি শুয়েছিলাম, তো আমি আর খাইনি। তা আমি এখন ঘুম থেকে উঠে আমিও ভাত নিয়ে বসেছি। আমার ছেলে বাড়ি নেই, ছেলের আজকে বাড়িতে খাওয়া হয়নি, ও যেহেতু বাড়ি নেই, বুঝেছো তো?
খুব টেস্ট হয়েছে খেতে, কচুর শাকটাও মাছের ডিমটাও দুটোই ভালো হয়েছে খেতে। তো তোমরা যদি চইয়ের ডাঁটা কেউ চিনে থাকো, কেউ যদি খেয়ে থাকো, আমাকে কমেন্ট বক্সে জানিও এই ডাঁটাটা তোমরা কেউ খেয়েছো কি না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার গল্প করবো, কথা বলবো। এতক্ষণ রাস্তায় বসে লাইভ করলাম। তো এখন অনেক রাত, এখন বাজে কটা রে? 10টা বাজে, 10টা বাজে 3 মিনিট বাকি। এখন বাজে 10টা বাজে, এইবার পিটান দেবো। 10টা বাজতে এখন 3 মিনিট বাকি। তো এতক্ষণ আমি রাস্তা দিয়েই বসে আছি, এই যে টুলে বসেছিলাম, এখন টুল হাতে নিয়ে নিয়েছি, এখন যাব ঘরে। তো চলো, এই দেখো আমরা সবাই ছিলাম, এই যে এরা সবাই আমরা ছিলাম, দেখেছো? সবাই ছিলাম, আরও অনেকে ছিল, যে যার ঘরে চলে গেছে, এবার আমিও ঘরে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।